গ্রীষ্মকালে গরমের সময় কার না টক খেতে ভালো ভালো লাগে। তো আমার তো ভাতের পাতে ডালের সঙ্গে একটু টক থাকলে খুব ভালো লাগে। তো আজকে আমি বানিয়ে ফেললাম মসুর ডাল দিয়ে আমের টক। তো দেখতে থাকো কেমনভাবে বানালাম। প্রথমেতে কড়াইয়ে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে তারপরে পাঁচফোড়ন দিয়ে কেটে রাখা আমগুলো দিয়ে দিতে হবে। তারপর নুন দিয়ে পরিমাণ মতো হলুদ দিয়ে এটাকে নেড়ে নেব, একটু ভাজা ভাজা করে নেব। আমটা এরকম ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে মসুর ডাল আমার নুন, হলুদ, পেঁয়াজ, রসুন দিয়ে সেদ্ধ করা ছিল, তো সেদ্ধ করা ডালটা এর মধ্যে ঢেলে দিলাম। তারপর একটু নেড়ে চেড়ে আম।